হাজিরিন, আপনা আমরা সকলেই অবগত আছি, আপনারা অবগত আছেন যে ইসরায়েলি ইহুদিরা ফিলিস্তিনের উপরে কিভাবে বর্বরোচিত হামলা চালাচ্ছে। আমরা পেপার পত্রিকা মিডিয়ায় আমরা দেখতেছি, দেখেছি। তো আজকে সারসিনা শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলার পক্ষ থেকে আমাদের একটাই দাবি যে ফিলিস্তিনকে, ফিলিস্তিন, গাজা এবং রাফা সহ যে সমস্ত এলাকায় হামলা হয়েছে সেই এলাকা এবং সেই স্থান, সেই ভূখণ্ডকে আমরা পাকিস্তানের অংশ হিসাবে, স্বাধীন ভূখণ্ড হিসাবে আমরা দাবি জানাচ্ছি। আমরা একমত কিনা? সাথে সাথে আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে আমরা ইসরায়েলি ইহুদিদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা পেপার পত্রিকায় দেখেছেন, কিছুদিন হয়, দুই দিন হয়, সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী তিনি উল্লাস করেছেন যে আমরা গাজাকে খণ্ড বিখণ্ড করেছি এবং এই ভূখণ্ডকে আমরা আমাদের আয়ত্তে নিয়ে আসছি। সম্মানিত হাজিরিন, তা ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র, কিছু রাষ্ট্র ছাড়া অন্যান্য সব মুসলিম কান্ট্রি তারা ঘোষণা দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। তো গাজা এবং রাফা সেই ফিলিস্তিনেরই একটি অংশ। আমরা গাজা এবং রাফা এই দুইটিকে, দুইটি ভূখণ্ডকে আমরা ফিলিস্তিনের অংশ হিসেবে দেখতে চাই এবং ফিলিস্তিনকে আমরা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে যেন আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই মঞ্জুর করেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই আশা ব্যক্ত করছি। এবং সাথে সাথে যে বিষয়টা আমাদের প্রতিবাদের একটি বিষয়, যে আমরা ইসরায়েলের যত পণ্য, আমরা এই পণ্য আমরা অনেকেই চিনি বা পরিচিত পণ্যের সাথে, এই পণ্যগুলো আমরা অবশ্যই আমরা ব্যবহার করব না, এ থেকে আমরা দূরে থাকব। যেহেতু এই বাংলাদেশে বসে আমাদের প্রতিবাদ, এর চেয়ে আমরা বেশি কিছু করতে পারি না, আমাদের পক্ষে সম্ভব না। আমরা বিশেষ করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদ নামাজ পড়ে, প্রত্যেক নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ইহুদি ইসরায়েল বাহিনীকে ধ্বংস করে দেন, বলুন আমিন। এবং।